করেন দেখিয়া মসজিদ কমিটির সভাপতি বিএনপি এসে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে দলীয়ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না এটা আপনারাও খেয়াল রাখবেন এমন না যে হ্যাঁ আগে উনি ছিল উনি আওয়ামী লীগ করতো এখন বিএনপি বিএনপি কি ক্ষমতায় চলেইছে না বিএনপি আওয়ামী লীগ দিয়ে মসজিদ হবে না প্রিয় ভাই আমার এগুলো কি এই মসজিদে যেমন জামাত আছে যেমন আওয়ামী লীগ আছে যেমন বিএনপি আছে জাতীয় পার্টি আছে জাসদ বাসদ সব কিন্তু আছে এখানে সব দলের লোকেরা আছে আল্লাহ সুহান আবু এগুলো দেখতে বলেন নাই আল্লাহ দেখতে বলছেন প্রথম দেখবা যে সে প্রকৃত ইমানদার কিনা সে মুশরিক কিনা মাজার পুজারি কবর পূজারি শিরিক বিদাতের সাথে সম্পৃক্ত হারামখোর মদ জুয়ারি কখনো মসজিদ কমিটিতে থাকতে পারে না ঠিক ভাইরা বাইরে যেখান থেকে কথাটা বলতেছি কেন এই কথাগুলো আসতেছে কথাগুলো আসতেছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এই স্বাধীনতার পর থেকে শুধু ঢাকা শহরে না কিন্তু পুরো বাংলাদেশে একই চিত্র পুরো বাংলাদেশের একই চিত্র আগে সব কমিটি সব মসজিদের যে খারাপ বিষয়টা কিন্তু এরকম না কিছু কিছু কমিটি আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু কিছু কমিটি আছে ও বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে এর কোনো চেঞ্জ হবে না এরকম বলেন ঠিক কেনা মসজিদের উদ্দেশ্য হচ্ছে কমিটির উদ্দেশ্য হচ্ছে মসজিদটা ঠিক মতো পরিচালিত হচ্ছে কিনা আর সেই কমিটির মধ্যে বৈশিষ্ট্য কি কী থাকতে হবে পাঁচটা এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনছে কিনা বিল্লাহ ইউমিল আখের দুই নম্বর হচ্ছে আখরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন কিনা তিন নম্বর ও আকাম আসলার নামাজ কারে কিনা নামাজ নিজে পড়ে অন্যকে পড়তে বলে ও জাকা জাকা আদায় করে কিনা অনেক ভাইরা আছে দায়িত্বশীল কিন্তু জাকা আদায় করতে চাই না ওলাম ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইবে না কোনো লিডারকে ভয় পাইবে না কোনো খতিবকে ভয় পাবে না কোনো ইমামকে ভয় পাবে না সম্মান যাকে যেমন দেওয়ার তাকে তেমনই সম্মান দিবে কিন্তু হক কথা আওয়ামী লীগের আমলেও যেমন বলবে বিএনপির আমলেও তেমনই বলবে ঠিক না তাহলে এরকম যদি থাকে তাহলে সে মানুষটা কি আল্লাহর ঘরের নির্মাতা হবে আর যে আল্লাহর ঘরের নির্মাতা হবে সে কি তার প্রতিদানটা কি আল্লাহ নবী সাল্লাম বলছেন কেউ যদি আল্লাহর ঘর নির্মাণ করে দুনিয়ার জিন্দগি আল্লাহ আলমিন ক্যামতের ময়দানে তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দিবে তাহলে কমিটির দায়িত্ব পাইলাম মসজিদের এই মুসল্লিদের দায়িত্ব আমরা পাইলাম কার কি দায়িত্ব বুঝে গেছি ইমামের দায়িত্ব কি সেটাও বুঝেছি খতিবের দায়িত্ব কি সেটাও বুঝেছি মসজিনের দায়িত্ব কি সেটাও বুঝেছি খাদেমের দায়িত্ব কি সেটাও বুঝেছি এবার আসেন আজকে এই শুক্রবার জুমার দিনে ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করেছেন খাদেম পরিষ্কার করেছেন বাইরের দু একজন ছেলেরা এসে পরিষ্কার করেছেন তারা যে ধোয়া মোছা করলো টাইলসের ওপরে এসে যে আপনি নামাজ আদায় করেছেন এই ধোয়া মুসা করার কারণে যতজন মানুষ সেখানে নামাজ আদায় করেছে আল্লাহ রবিন ওই ধৌতকারী ব্যক্তির আমল নামাই সেই সব লিখে দিয়েছে বাড়িতে মেহমান আসলে বাড়িটাকে ঘর এই ঝাড়াঝারি করে রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন আর আল্লাহর ঘরে আজকে জুমার মেহমানরা আসবে এই জুমার মেহমানদেরকে একটু ভালো পরিস্থিতিতে পরিবেশে নামাজ পড়ার জন্য আপনি ব্যবস্থা করে দিলেন এটার ফজিলত যদি জানতো তাহলে এলাকার মানুষ কামড়া কামড়ি করতো মারামারি করত যে আমি আজকে এই কাজটা করব আমি এই কাজটা করব বলুন আল্লাহ এটা এত সব ঠেলা ঠেলি করতেন না কথা বুঝতে পেরেছেন সব কিছু খাদেম দিয়ে ইমাম দিয়ে মসজিদ দিয়ে হয় না কিছু জিনিস নিজেরও কিছু নিতে হয় এটা কোম্পানি না এটা প্রজেক্ট না এটা কার ঘর আল্লাহর ঘর এটা ধুইলেন মানে কার ঘর ধুইলেন এটা মুসলেম মানে কার ঘর মুসলেম এখানকার একটা ফ্যান ঠিক করলেন মানে আল্লাহ সুভান তালার ঘরের ফ্যান ঠিক করলেন আল্লাহ আফটমার বলেন কত বড় কথা রসুব সাল্লাল্লাহ আলিহসাল্লাম মসজিদে নববীর নির্মাণ কাজ চলছে খেজুর গাছের ডালগুলো সাহেবরা টেনে টেনে নিয়ে আসছেন দেয়ালগুলো নির্মাণ করছেন মাটি দিয়ে বালু দিয়ে পাথর দিয়ে একজন একজন করে সাহেবরা টেনে টেনে নিয়ে আসছেন আল্লাহ নবী সাল্লাল্লাহফ আলাইহু সেখানে দাঁড়ানো সাহাবিরা দেখলেন নবীজিও পাথর টানা শুরু করেছেন নবীও নবীজিও খেজুরের ডালা আনা শুরু করেছেন সাহাবিরা বললেন ওকে নবীজি এটা আপনি কেন করতেছেন এটা তো আপনার করার জরুরত নাই আমরা তো আছি আমরা করতেছি আল্লাহ নবী বললেন তোমাদের যেমন সবের প্রয়োজন আছে আমি নবী আমারও সবের প্রয়োজন আছে মসজিদ নির্মাণে শরিক হয়েছি সবের জন্য বলুন আল্লাহ তাহলে আল্লাহ নবী মসজিদ নির্মাণের ক্ষেত্রে নিজেও কি হয়েছেন শরিক হয়েছেন সুতরাং মসজিদের দায়িত্ব যদি আপনার ঘাড়ে আসে তাহলে আল্লাহর পক্ষ থেকে এসেছে কিন্তু সেই দায়িত্ব আপনি কতটুকু পালন করতেছেন এটার দায়িত্ব এটা বুঝ আপনার ভিতরে থাকতে হবে যে আসলে আপনি পারবেন কি না আর মসজিদের দায়িত্বটা কি বলেন তো মসজিদের দায়িত্ব হচ্ছে যখন নির্মাণ হবে তখন এটাকে দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে যে টাকা পয়সাগুলো উঠে যথাযথভাবে বন্টন করা মসজিদের দায়িত্ব হচ্ছে একটা ফ্যান নষ্ট হয়েছে সুইচ নষ্ট হয়েছে এগুলো দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে মসজিদের ইমাম খতিব মোয়াজ্জিন তাদেরকে একটু দেখভাল করা দেখভাল করার মানে এই না যে খতিব সাহেবের যাবে ধরা কথা বলেন না কেন যদি বলেন যে হুজুর আজকে এই বিষয়ে কথা বলেন এটা আপনি বলতে পারবেন কিন্তু এটা যদি বলেন যে হুজুর এই বিষয়ে কথা বলার দরকার নাই এই রাইট কিন্তু আপনার আল্লাহ দেয় নাই আল্লাহ সব তারা যা বলেছেন তা আমি বলবো আল্লাহ যা বলেন নাই তা আমি বলবো না প্রিয় ভাইরা আমার সুতরাং বক্তব্যর ক্ষেত্রে স্বাধীনতা এটা খতিবকে দিতে হবে ইমামকে দিতে হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পাঠ মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ করা আবাদের মানে হচ্ছে মসজিদে আবাদত করা আবাদের মানে হচ্ছে মসজিদের মধ্যে বিচার কার্য পরিচালনা করা আবাদের মানে হচ্ছে আল্লাহর রসুল মসজিদে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে সম্বোধন করা সম্পাদন করা আমাদের বাংলাদেশে মসজিদ মানে মানুষ বুঝে শুধুমাত্র এখানে যে নামাজ পড়বে আর বাড়িতে চলে আসবে কথা বলেন ঠিক কেনা আর কিছু মুসলিনি মনে করে সুন্নত নামাজও মসজিদে পড়তে হবে নফল নামাজও মসজিদে পড়তে হবে আর কিছু ইমাম আর মুআন মনে করে ফরজ নামাজ শেষ এবার এসি বন্ধ কর আর ফ্যান বন্ধ কর কথা বলেন ঠিক কিনা এখন গরমেও ভাইসা যাক ফ্যান আর ছাড়া যাবে না আছে না নাই প্রিয় ভাইর আমার এগুলো না মসজিদ এই এই যে এত কিছু আয়োজন কৃষির জন্য মানুষ যেন সুষ্ঠুভাবে আবাদত বন্ধ করতে পারে তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল আপনি মসজিদের মধ্যে এসে সমস্ত মানুষ চলে গেছে মসজিদ থেকে বাইর হয়ে ইমাম সাহেব বাড়িতে যাইতে পারতেছেন না আপনি এখানে বসে রয়েছেন দেখে এখন আপনি সাড়ে তিনটা পর্যন্ত ফ্যান আর এসি চালায় রাখতে বলতেছেন বিল্লা দিব কে আপনি না তার মানে কি এটা অপচয় প্রিয় ভাইর আমার সুন্নত এবং নফল নামাজ মসজিদে পড়া উত্তম না ঘরে পড়া উত্তম কোথায় আরও জোরে বলেন কোথায় ঘরে এর জন্য আল্লাহ রসুল বলেছেন যে মসজিদগুলো আবাদ করো ঘরগুলোকে কবরস্থান বানায় ওটা আমরা এখন ঘরগুলোকে কবরস্থান বানায় ফেলাইছি টেলিভিশন যেটা থাকে ওতে প্রতি সপ্তাহে প্রতিদিন একবার হলেও ধোঁয়া মোছা হয় জারি হয় উনত্রিশ রোজার দিনে কোরআন শরীফটা ও যে তাকের উপর রাখে রাখছে এখন পর্যন্ত কোরআন শরীফটা ধরেও নাই ছুঁয়েও নাই এরকম আল্লাহর ওলি আসলিয়াতে একটাও নাই আছে না নাই জোরে বলেন টেলিভিশনটাকে প্রতিদিন ধোঁয়া মজা হয় ঘষা মাজা হয় মোবাইলটাকে প্রতিদিন আদর সোহাগ যত্ন করে হৃদপিণ্ড পরে যাক মাগার মোবাইল যেন না পড়ে কথা কন ঠিক কিনা এরকম কিন্তু আছে মানুষ যে মোবাইল যেন না পড়ে মোবাইলের দাম আছে টেলিভিশনের দাম আছে জামা কাপড়ের দাম আছে জুব্বা পাঞ্জাবির দাম আছে তারপরে মনে করেন হাতের ঘড়ির দাম আছে লুঙ্গির দাম আছে টুপির দাম আছে আর আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কালামে পাক এই কোরআনটা এখানে অসংখ্য মানুষ আছে হাত তুলতে বললে হাত তুলবেন যে হুজুর গত পাঁচ বছরও কোরআনটারে ভয়ও ধরি নাই কথা বলেন ঠিক আছে না এরকম কোরআন ধরে না কিন্তু অথচ আপনার উচিত ছিল কি এটা মুসলমানের গ্রন্থ আল্লাহর কিতাব পড়তে পারি না অন্তত দিনে একবার হলেও অজু করে নামাজের পরে পৃষ্ঠাগুলো গেল উল্টায় তাও তো আল্লাহ সব দেয় টাকায় থাকলেও আল্লাহ তালা সব দিয়ে দেন বলুন সব তিনটা জিনিসের দিকে তাকাইলেও সব সুবানের পকেটে ঢুকে রাখেন জোরে বলেন তিন জিনিসের দিকে তাকায় থাকলেও সব তাকায় থাকলেও কোনো ইবাদত করা লাগবে না খালি তাকাইলে সব এক নাম্বার কাবার দিকে সুবানাল্লাহ ধরলেন না ছুঁলেন না খালি তাকায় থাকলেন আর ফেরেস তারা প্রতিযোগিতা লাগায় গেছে যে সব লেখার জন্য দুই নাম্বার বাপমার চেহারার দিকে তিন নাম্বার পবিত্র আনুল কারিমের দিকে এটা তো করা উচিত ছিল ঠিক কেনা তো যাই হোক প্রিয় ভাইরা আমার যারা মসজিদে আপনারা আগে আসেন কোরআনটাকে নিয়ে একটু পাতা উল্টাইবেন একটু পড়বেন আরবি করতে পারেন না বাংলাটা পারেন তো এগুলো হচ্ছে মসজিদের আদাব মসজিদের দায়িত্ব এবং কর্তব্য মসজিদে আসার পরে আপনি কি করবেন কি করবেন না এবার আসেন এই মসজিদ এবং সারা বাংলাদেশের সমস্ত মসজিদগুলো যারা পরিচালনা করেন তারা কারা মসজিদ কমিটি আপনার আমার মতো কিছু মুসল্লি ভাইয়েরা কেউ সভাপতি কেউ ক্যাশিয়ার কেউ সাধারণ সম্পাদক এরকম ভাইরাই কিন্তু মসজিদ পরিচালনা করেন তাহলে আপনার দায়িত্ব কি মসজিদে আসবেন এবাদতের জন্য আর যারা মসজিদ পরিচালনা করবে তাদের দায়িত্বটা কি আল্লাহ সফহানবুয়া তালা বলে দিয়েছেন আমি না তাদের বৈশিষ্ট্য কি হবে তাদের গুণাগুণ কি হবে খতিবের দায়িত্ব কী খতিব যদি কোরআন এবং সুন্নাহের হক কথাগুলো বলতে না পারে ও যত বড়ো হুজুরি হোক না কেন মোটা তাজা হোক না কেন যত সুন্দরী হোক না কেন ওর জায়গা মসজিদে না ওর জায়গা হচ্ছে ফারাম গেটে কথা বলেন ঠিক কেনা যত বড় হুজুরি হোক যদি হক কথা বলতে না পারে তাহলে তার জায়গা খতেবের জায়গা না সে খুদবা দিবে না যত ভালো ইমামে হোক না কেন দেখা দেখতে শুনতে একেবারে মাসাল্লাহ মাল্টার মতো দেখা যায় কিন্তু তেল অত বিশুদ্ধ আলোচনা করতে পারে না মানুষকে ইনভা মানে আপনার অ্যাডভাইস করতে পারে না কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করতে পারে না তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না কোনো কমিটি যদি মসজিদ পরিচালনার ক্ষেত্রে তার ভিতরে ন্যূনতম যোগ্যতা না থাকে যেগুলো আল্লাহ তালা বলেছেন আমি না আল্লাহ বলেছেন এই যোগ্যতা না থাকলে তার কমিটিতে থাকা উচিত না তাহলে দেশ যিনি চালাইবেন তারও কিছু যোগ্যতা থাকার দরকার আছে না নাই আছে যদি তার সেই যোগ্যতা না থাকে তার দেশের পরিচালনা করার উপযুক্ত না হয় তাহলে দেশ পরিচালনা করা তার কিছু জরুরি দরকার নাই এবার আসেন আল্লাহ তালা কি বলছেন খেয়াল করেন رب العالمين كي إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخشى إلا الله আল্লাহর বল্লহ মেন যারা মসজিদ নির্মাণ করবে যারা মসজিদ বানাবে নি মসজিদের নির্মাতা যারা এদের পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি মাননবে মানআমান বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরাতের প্রতি ঈমান আনবে ওয়াকামুস সালাহ ওই মানুষগুলো নামাজ কায়েম করবে ওয়া তাযাকা তারা যাকাত আদায় করবে ওয়ালাম ইয়াকুশাই আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইবে না অনেক কমিটি আছে যারা ঠিক মতো নামাজ পড়ে না ঠিক মতো জাকাত দেয় না ঠিক মতো আল্লাহ ভয় করে না ঠিক মতো আল্লাহ সুবাহ যে গুণাগুন গুলো পাঁচটার কথা বলেছেন এগুলোকে ফলো করে না তার মানে কি দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন তারা দিয়েছেন সে দায়িত্ব ঠিক মতো পালন করতে পারলেন না আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তাদেরকেও দাঁড়াইতে হবে ঠিক কিনা মসজিদের দায়িত্ব যারা পায় এটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে আসে কথা বলেন না কেন এই যে যারা পরিচালনা করতেছে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সব জায়গায় মসজিদে কেউ না কেউ দায়িত্ব নিয়ে কাজ করতেছে মসজিদে যারা কমিটি থাকে মাসিক বেতন আছে মধু কোন লাভটা কি আছে লাভ হচ্ছে কেমতের ময়দানে আল্লাহর সামনে বলতে পারবে আল্লাহ কিছু তো নেই নাই পারলে নিজে দিয়ে এসি ঠিক কেনা আমি কি বলেছিলাম আপনি যদি কমিটি হন আপনি যদি ইমাম হন আপনি যদি মোয়াজিন হন সমগ্র বাংলাদেশের একই অবস্থা হতে হবে যিনি মসজিদ কমিটির দায়িত্বশীল তিনি নামাজি হবেন যিনি দায়িত্বশীল তিনি জাকাত করবেন যিনি দায়িত্বশীল আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না আওয়ামী লীগ করেন দেখা মসজিদ কমিটির সভাপতি বিএনপি ক্ষমতায় এসে দেখা মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক